আসসালামু আলাইকুম। সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন এসেছি বলিয়াপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে মাছ ধরা দেখতে এসেছি। তা দেখুন আপনারা।
তাই না কাকা?
কাকা মাছ পাইছেন?
না,
ময়না ভাই, তোমার এই আবহাওয়াটা কেমন লাগতেছে?
খুব ভালো।
তা আশা করি তুমি যেভাবে কষ্ট করে হেঁটে এসেছো তোমাকে তো। ভাই কি মাছ পাইছেন? হ্যাঁ
ছবিগুলো জটিল ছবি, এটা তো
ভাই, জায়গাটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তা তোমাকে নিয়ে এসেছি, তোমার কেমন লাগতেছে ভাই? তুমি কি বলতে পারো?
রোদে খারাপ লাগতেছে সব।
রোদে খারাপ লাগতেছে করে কিন্তু নাই, কিন্তু এরকম দৃশ্য আর কোথাও পাবো না, বুঝতে পারছো?